আশীর্বাদের আটা।
করে ওদের একটা অ্যাড্রিনালিন রাশ টাইপের হয়।
এখানে যেমন গাড়ি ছাড়া আর কোনো উপায় নেই।
দেখা গেছে হালকা। তো বাজার থেকে চলে এসেছি।
একটা চিনিগুড়া রাইস, এখানে রয়েছে হজমি। এখানে অনেক রকমের হজমি পাওয়া যাচ্ছিল।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে রবিবার, মানে জার্মানি থেকে ইউএসএ আসার পর আজকে আমাদের প্রথম রবিবার। এই কদিন অনেক ছোট ছোট ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আজকে ভাবলাম যে এতদিন যেহেতু ছোট ব্লগ শেয়ার করছি, আজকে একটু বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব ইউএসএতে আমাদের প্রথম রবিবার কেমন কাটছে। তো এখন সকাল বাজে নটা মতো। আমরা আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, যদিও বেলা করে ঘুম থেকে আমিই উঠেছি, অভিজিৎ অনেক সকাল সকালে উঠে গেছে। তো সকাল একটু কফি বানিয়ে নিচ্ছি, আজকে কফি খেয়ে তারপরে আবার দুপুরে রান্না বান্না শুরু করব। কালকে থেকে হচ্ছে অভিজিতের অফিস শুরু, মানে কালকেও সকাল সকালই বেরিয়ে যাবে। আর এবার থেকে অভিজিৎ আর বাড়িতে লাঞ্চ করতে আসতে পারবে না, তো আমাকে ওকে লাঞ্চটা প্যাক করেই দিয়ে দিতে হবে যাতে খেয়ে নিই। আর এই যে আমার জার্মানির সব ম্যাগনেটসগুলো আমি আমার ইউএসের ফ্রিজে কিন্তু লাগিয়ে নিয়েছি, এই যে পরপর এখানে লাগানো আছে। আশা করি এই বছর আরও অনেক ম্যাগনেটস এই ফ্রিজে অ্যাড হবে।
আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন কমেন্টে এবং অনেকে মেসেজেও জানিয়েছেন আমি যাতে আমাদের এই নতুন বাড়ি মানে ইউএসের বাড়ির একটা হোম ট্যুর দিই। তো ঘর বাড়ি যেহেতু এখন একটু গোছানো চলছে, সমস্ত জিনিসপত্র এখনও অবধি কিনে উঠতে পারিনি, একটু সব কিছু গুছিয়ে নিই, তারপরে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি আপনাদের সাথে কিন্তু আমাদের এই বাড়ির হোম ট্যুরটা শেয়ার করে নেব। এখানে কফির দুধটা গরম হতে হতে কালকে রাতের মেজে রাখা বাসনগুলো আমি একটু মুছে জায়গা মতো তুলে রাখছিলাম। তবে আমাদের এই বাড়িতে জানেন তো একটা ডিশওয়াশার দিয়েছে, যদিও আমরা এখনও ডিশওয়াশারে বাসন মাজা শুরু করিনি। আসলে ডিশওয়াশারের জন্য আলাদা করে একটা ডিশ সোপ টাইপের কিনতে হয়, যেটা এখনও পর্যন্ত আমরা কিনিনি।
এটা আজকে নতুন বার করেছি, এটাতেই মাংসটা করব। এখানে মাংস একটু দই নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে। আর টুকটাক জিনিসপত্র কেটে রেখেছি, যেমন এখানে এই যে আদা রসুন সব কিছু আর কি বেটেছি এটার মধ্যে।
ছুটির দিনগুলোতে অভিজিৎ কিন্তু আমাকে ঘরের কাজে অনেকটাই হেল্প করে দেয়। এমনকি জার্মানিতে তো ছুটির দিনগুলোতে মোস্ট অফ the দিন ওই রান্না করতো। তবে আমি কিন্তু নিজে রান্না করতে ভীষণ ভালোবাসি, নানা রকম জিনিস নতুন নতুন রান্না ট্রাই করতে ভালোবাসি, কিন্তু নিজের হাতের রান্না একটানা একভাবে আমার খেতে ভালো লাগে না। তখনই আমি অভিজিৎকে বলি, ও আমাকে রান্না করে দেয়।
তো আমার রান্না মোস্টলি হয়ে গেছে, মোস্টলি না মানে হয়েই গেছে, মাংসটা হয়ে গেছে, জাস্ট ভাতটা করা বাকি আছে। বাট ভাতটা আমি এসে করব, মানে স্নান করে এসে তারপরে করব।
মাংসটা নামিয়ে নিচ্ছি এখন এতে। এটার মধ্যে রাখলেও হতো, বাট একটাই প্রবলেম যে আবার আমার রাত্রে ফ্রিজে ঢোকাতে হলে তখন সেই ঢালতেই হবে, তো সেই কারণে আমি এটার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, বড় বাটি যেহেতু আছে ঘরে। এই বাড়িতে প্রথম আজকে মাংস রান্না, একটু কোয়ান্টিটিটা বুঝতে অসুবিধা হয়েছে যেহেতু পাত্রটা চেঞ্জ হয়েছে। ভেবেছিলাম একটু কম তেলে করব, বাট তেলটা আলটিমেটলি বেশি হয়ে গেছে। প্রথম দিন একটু গন্ডগোল হয়, এরপর থেকে আর কি ঠিকঠাক করে করতে হবে। একদম ধোয়া উঠছে মাংস থেকে।
এই রান্না করার প্যানটি যেহেতু অনেকখানি বড়, সেই কারণে আমি একবারে বাটিতে ঢালতে একটু ভয় পাচ্ছিলাম, তাই প্রথমে মাংসগুলো তুলে নিয়েছি, তারপরে আলুগুলো, তারপর লাস্টে একদম ঝোলটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ওদিকে অভিজিৎকে বললেও হতো একটু মাংসটা ঢেলে দেওয়ার জন্য, তবে নতুন জায়গা তো, ওর এখন আবার কাজের খুব চাপ, সেই কারণেই ওকে আর ডাকিনি। আর রান্না বান্না শেষে আমি এখানে কুকটপটা ভালো করে মুছে নিচ্ছি। এখানে রান্না করার জায়গাটা আমার থেকে বেশ নিচু, মানে আগে একটু উঁচু জায়গাতে রান্না করে অভ্যস্ত তো, এখন এটা একটু শুরুর দিকে অসুবিধাই হচ্ছে বলা যেতে পারে। তবে এখানে রান্না করতে করতে আবার এটাই অভ্যাস হয়ে যাবে। আজকে আমাদের রান্না বান্না সেরে খেতে বসতে বসতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে প্রায় তিনটে, আমাদের আবার চারটের সময় বেরোনোর কথা রয়েছে। আজকে আর অন্য কিছু বাড়তি রান্না করতে পারিনি, আজকে শুধু করেছি মাংসের ঝোল এবং ভাত, আর সাথে একটু স্যালাড কেটে নিয়েছি। আর বাইরের দেশে তো জানেনই মোস্টলি এরকম সাদা ধরনেরই পেঁয়াজটা পাওয়া যায়, লাল পেঁয়াজও পাওয়া যায়, তবে সাদা পেঁয়াজগুলো কাটতে যেন আমার বেশি সুবিধা হয়, সেই কারণেই আমি সবসময় সাদা পেঁয়াজগুলোই নিয়ে আসি। খাওয়া দাওয়া করে দুটো মিনিটও বসতে পারেননি জানেন। ওদিকে আজকে আমরা যাদের সাথে যাব তারা আবার একটা উবার বুক করে নিয়ে চলে এসছে, সেই কারণেই তাড়াহুড়ো করে আমাদের এখন একটু বেরিয়ে যেতে হচ্ছে। তবে তাও আমরা পনেরো মিনিট মতো লেট করেছি। জার্মানিতে থাকতে আমাদের বাজার দোকানগুলো যেমন বেশ কাছাকাছি ছিল, আর যেমন কফল্যান্ডে গেলে আমরা বাসে করেই যেতে পারতাম, তবে এখানে এই সুযোগ সুবিধাটা নেই। এখানে আমরা যেই জায়গাটাতে থাকি সেটা পুরোটাই হচ্ছে ডাউনটাউন রেসিডেন্সিয়াল এরিয়া। এই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কোনো রকম বাজার দোকান আপনি কিচ্ছু পাবেন না, পেলেও খুবই সীমিত, এবং এখানে দোকানপাটগুলি বেশ খানিকটা দূরে দূরে, এবং তার সাথে সাথে পাবলিক ট্রান্সপোর্টেশনেরও সুযোগ সুবিধা খুবই কম। সেই কারণেই আপনি যেখানেই যাবেন আপনাকে কিন্তু গাড়ি সাথে রাখতেই হবে। তবে আমরা দুজনের কেউই কিন্তু ড্রাইভিং জানি না, আর আমাদের এখন এই মুহূর্তে গাড়ি কেনার কোনো প্ল্যানিংও নেই, সেই কারণেই আমরা যেখানেই যাচ্ছি না কেন আমাদের কিন্তু উবার করেই যাতায়াত করতে হচ্ছে। তবে উবার কিন্তু এখানে বেশ সস্তা। তবে আজকেও আমরা তিন চারজন মিলে উবার ভাড়া করে যাচ্ছি একটা ইন্ডিয়ান গ্রসারি মার্কেটে। আর এই যে এখন যেই জায়গাটিতে আমাদেরকে দেখছেন এটা কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টের একদম বাইরের জায়গাটি।
কথা বলতে বলতে আমাদের গাড়িও চলে এসছে। আর এখানে রাস্তাঘাটগুলি দেখুন, মানুষ চলাচলের জন্য সেরকমভাবে কিন্তু ফুটপাত বানানো নেই, যেমনটা কিনা জার্মানিতে ছিল। জার্মানিতে এমন বিকেলের সময় বেরোলেও আপনি কিন্তু অনেক মানুষজন দেখতে পাবেন, তবে এই জায়গাটি দেখুন একটা যেন জনপ্রাণী নেই। আসলে ইউএসএ আয়তনের তুলনায় জনমানব তো অনেকটাই কম, সেই কারণেই হয়তো এরকম ফাঁকা ফাঁকা। যখন আমি প্রথমবার ইন্ডিয়া থেকে জার্মানিতে এসেছিলাম তখন ওই জায়গাটি আমার মনে হয়েছিল কত কম মানুষ থাকে, আর এখন যখন জার্মানি থেকে ইউএসএতে এসেছি তখন তো এই জায়গা আমার একদমই ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
একদম
তবে আজকে ওয়েদারটা কিন্তু বেশ ভালো, একদম দেখুন রোদ ঝকমকে নীল আকাশ। কে বলবে বলুন তো, এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো, দেখে মনে হচ্ছে যেন বেলার দুপুর দুটো বাজে। ও মা, এখানে ইন্ডিয়ান দোকানের সামনে দেখুন এরকম একটা অটো রাখা রয়েছে।
আমরা
সকলে দেখে তো একেবারে অবাক। যাই হোক, সকলে মিলে গল্প করতে করতে আমরা চলে এসেছি এই বাজারটির মধ্যে। বাজার বললাম তার কারণ হচ্ছে এই সুপার মার্কেটটার নাম কিন্তু দেশি বাজার। তো এখানে গ্রসারি মার্কেটকে যখন ওরা নিজেরাই বাজার বলে সম্বোধন করছে, সেইখানে আমার কিন্তু সুপার মার্কেট বলাটা সাজে না। আমিও সেই কারণেই বলবো যে আমরা আজকে বাজারে এসেছি কেনাকাটা করতে। আর সত্যিই দেখুন মনে হচ্ছে যেন সবজির বাজারে চলে এসেছি। যদিও আমি সেরকম ভালোভাবে ভিডিও নিতে পারিনি, কারণ দোকানে বেশ ভালো ভিড় ছিল। যেহেতু আমরা উইকেন্ডসে গেছিলাম, আর উইকেন্ডস মানেই হচ্ছে এখানকার সকলেরই ছুটির দিন এবং সেই দিনেই আর কি সকলে বাজারঘাটটা করে। জার্মানির থেকেও কিন্তু এখানে ইন্ডিয়ান সবজিপাতির ভ্যারাইটি অনেক বেশি। একদিন ভালোভাবে আপনাদের এই বাজারটির ভিডিও করে দেখাবো। এখানে দেখুন আমুলের বাটার পাওয়া যাচ্ছে, সাথে আবার পাওয়া যাচ্ছে আমুলের লস্যিও। আমার তো দেখে এত আনন্দ হয়েছে, আমরা একটা বাটার তুলেছি, এখানে আমুলের একটা পনিরও নিয়ে নিয়েছি। আর এই দিকে শোকেসটাতে বেশ থরে থরে মিষ্টি সাজানো রয়েছে। দেখে তো মনে হচ্ছে সব রকম মিষ্টির থেকে একটি করে বাক্স তুলি, তবে এত তো নেওয়া যাবে না, আমরা এখান থেকে ওই দুটো মতো নিয়েছি। তবে জানেন তো এখানে আদা রসুনের দামটা আমার আমেরিকান সুপার মার্কেটের থেকে একটু বেশি বলেই মনে হলো, সেই কারণে আদা রসুনটা আর এখান থেকে নিইনি। আমাদের আবার একটুখানি কস্কো যাওয়ার কথা চলছে, ভাবছি ওখান থেকেই একেবারে নিয়ে আসবো। আর এই বাজারের একদম সামনেই দেখুন একটা ফুচকার দোকানও রয়েছে। আজ বাইরে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডায় আমার আবার টক জিনিস খেতে অতটাও ভালো লাগে না। গরমের দিনে এসে ভেবেছি এখান থেকে একদিন ফুচকা খাবো। তবে শুনলাম এখানে দামও প্রচুর, আর সেটা তো হবেই বলুন, পাঁচশো টাকায় নাকি পাঁচখানা ফুচকা পাওয়া যায়। তবে যাই হোক, ওই একবার খেয়েই আর কি মনটাকে সন্তুষ্ট করব। এছাড়াও বাজারের মধ্যে কিন্তু অনেক রকমের ফুচকার প্যাকেট আমি দেখলাম। সেরকম যদি কোনোদিনও ফুচকা খাওয়ার শখ হয়, এখান থেকে ওই কেনা ফুচকা কিনে তারপর বাড়িতে আলু মাখা টক জল বানিয়ে কিন্তু খাওয়াই যায়। ব্যাস, বাজারঘাট আমাদের হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। গাড়ি অলরেডি বুক করে দিয়েছি, গাড়ি আসলেই আমরা চলে যাব বাড়ি।
আমরা তো বাজার থেকে চলে এসেছি। এদিকে অভিজিৎ পর্দা খুলে গেছে, ওটা লাগাচ্ছে, আমি দেখাইনি, পেছন থেকে দেখা গেছে হালকা। তো বাজার থেকে চলে এসেছি। আর আমাদের ঘরে অ্যাকচুয়ালি তনয়দা আর একজন দাদা, নাম কি, ঐহিক, ঐহিকদা এসেছিলো, তো সেই কারণেই ভিডিও তখন আর নিতে পারিনি। একটুখানি চা কফি ওদেরকে বানিয়ে দিলাম। আজকে আমরা প্রচুর বাজার করেছি। আমি সব তো ওইভাবে পাই টু পাই দেখাতে পারবো না, তবে ছোট্ট করে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এনেছি। ইভেন এখানের ইন্ডিয়ান শপটা অনেকটা বড়, দেশি ব্রাদার্স বলে, এখানে প্রচুর অ্যাকচুয়ালি ইন্ডিয়ানস থাকে সেই কারণেই। আর প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়, মিষ্টি তো প্রচুর রকমের জিনিস দেখলাম, তার মধ্যে থেকে কিছু কিছু নিয়ে এসেছি। আর এবার প্রথমবার এখানে কিছুটা জিনিস আছে, এখানে আমাদের পুরো রকম কার্টুনের মধ্যে করে দিয়েছে। আর এদিকেও দুটো আছে, দুটো বক্স আছে। আমি চটজলদি একটু সব কিছু দেখিয়ে নেবো। এখানে প্রথমেই রয়েছে পাঁচ কেজির একটা চিনি গুঁড়া রাইস, মানে যেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এটার কমে অ্যাকচুয়ালি আমরা পাইনি, সরি সাড়ে চার কেজির আছে, তার জন্য এই বড়টাই আনতে হয়েছে। ছ সাত মাস তো আরামসে চলে যাবে, যেহেতু গোবিন্দভোগ চাল অতটাও লাগে না। এখানে একটা বড় ঝিঙে পেয়েছি, ঝিঙেটা এনেছি। এখানে রয়েছে একটু কুমড়ো। এরকম কুমড়োটা এরকমভাবে বিক্রি হচ্ছে কেন? জার্মানিতে তো আস্ত থাকতো, যে এখানে অল্প রয়েছে। এখানে রয়েছে তিনটে ক্যাপসিকাম, এখানে রয়েছে কয়েকটা টমেটো, এখানে আছে আশীর্বাদের আটা। আমাদের রুটিটা খাওয়া হয়, যদিও এখনও আমরা একটু কেনা রুটিটাই খাচ্ছিলাম, কিন্তু কেনা রুটিটা অতটাও ভালো না খেতে, আমার ভালো লাগেনি, সেই কারণে এই আশীর্বাদের আটা নিয়েছি। এখানে কতটা আছে? পাঁচ কেজি, এটাও সাড়ে চার কেজি।
হুম।
এখানে এরকম, হ্যাঁ, বাট এইগুলোর জন্য কি আলাদা করে ওরা বানায় নাকি?
এখানে এক দশ পাউন্ড আছে না? আর ওখানে কেজির হিসেবে না?
কারণ নর্মালি পাঁচ কেজি দশ কেজি এরকমই আমরা দেখেছি।
হয়তো।
যাই হোক, এখানে রয়েছে বিরিয়ানির সেন্ট, বিরিয়ানির সেন্ট তো না কালার। এখানে রয়েছে হজমি, এখানে অনেক রকমের হজমি পাওয়া যাচ্ছিল, তো তার মধ্যে থেকে এইটা আমি নিয়ে এসেছি, জানি না কেমন খেতে হবে। হজমি বললেই যেন মুখে জল চলে আসে, সরি জিভে জল চলে আসে। এখানে আমি একটু কারি পাতা এনেছি। এখানেই একটা বিস্কুটের প্যাকেট আছে, এগুলো সব অভিজিৎ অফিসে নিয়ে যাবে বলে এনেছে। এখানে রয়েছে একটা বিট, বিটটা কালকে আর হবে না করা, কালকের পরদিন থেকে করব, কারণ আজকে অনেক কিছু না তো রাতে রেডি করে রাখতে হবে। এখানে রয়েছে কাসৌরি মেথি, এখানে রয়েছে কটা শশা, চারটে শশা রয়েছে এখানে। শশা ফশাগুলো খুব বেশি আনিনি, কারণ আমাদের আবার একটু কস্টকোতে যাওয়ার কথা চলছে। এই বাস এই বেসনটা এনেছি আমরা। আচ্ছা, এখানে রয়েছে নশো গ্রাম মতো বেসনের প্যাকেট, আদানি, আচ্ছা গুজরাটের এটা। এখানে রয়েছে কাবুলি চানা, চানা মশলার জন্য। এখানে রয়েছে পুঁই শাক, পুঁই শাক তো এটা না পালং, পুঁই শাক, এটা পুঁই শাক, পুঁই শাক কুমড়ো দিয়ে করা যাবে।
হুম। পুঁই।
এখানে রয়েছে কাঁচা লঙ্কা, বেশ অনেকখানি কাঁচা লঙ্কা নিয়ে এসেছি আমরা, মোটামুটি যাতে অনেকদিন চলে যায়। এখানে রয়েছে ব্রিটানিয়ার কেক, এই কেকগুলো অ্যাকচুয়ালি আমি। এখানে রয়েছে পোস্ত, দুশো গ্রাম পোস্ত রয়েছে এখানে। এখানে এনেছি একটু মিট মশলা, মটন আনা হবে কদিনের মধ্যেই। এখানে একটু শিম রয়েছে, শিম। এখানে এনেছি একটা বড় কাজুর প্যাকেট।
বাকি তো আরও অনেক জিনিসই বাজার থেকে এনেছিলাম, কিন্তু সব কিছু আমি আর দেখাতে পারলাম না এই ভিডিওতে, তার কারণ হচ্ছে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই।